বিশ্বের সবচেয়ে পুরনো ও অন্যতম মর্যাদাপূর্ণ চলচ্চিত্র উৎসব ভেনিস আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব কান ও বার্লিনের পরে একে বিগ ফাইভ আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের একটি হিসেবে ধরা হয়। সম্প্রতি অফিসিয়াল ওয়েবসাইটে উদ্বোধনী সিনেমার নাম ঘোষণা করেছে আয়োজকরা। অস্কারজয়ী ইতালিয়ান নির্মাতা পাওলো সরেন্তিনো লা গ্রাৎসিয়া দিয়ে পর্দা উঠবে এবারের আসরের।
অস্কারজয়ী ইতালিয়ান নির্মাতা পাওলো সরেন্তিনো পরিচালিত লা গ্রাৎসিয়া প্রদর্শনের মধ্য দিয়ে এবারে ভেনিস আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের পর্দা উঠবে। সম্প্রতি উদ্বোধনী সিনেমার নাম ঘোষণা করেছেন আয়োজকরা। জানা গেছে, মূল প্রতিযোগিতা বিভাগে লড়বে এটি। লা গ্রাৎসিয়া গল্প চিত্রনাট্য লিখেছেন সরেন্তিনো নিজেই। ধারণা করা হচ্ছে, প্রয়াত ফরাসি নির্মাতা অভিনেতা ফ্রাঁসোয়া ত্রুফো যে ধাঁচে প্রেমের গল্প বলতেন পর্দায়, তেমনই হবে লা গ্রাৎসিয়া। এতে অভিনয় করেছেন ইতালিয়ান অভিনেতা টনি সেরভিল্লো ও আনা ফেরজেত্তি। পাওলো সরেন্তিনো পরিচালিত প্রথম পূর্ণদৈর্ঘ্য সিনেমা ওয়ান ম্যান আপ ৫৮তম ভেনিস উৎসবের সিনেমা অব the present বিভাগে দেখানো হয়। ২০১৬ সালে ৭৩তম আসনে নির্বাচিত হয় the TV series The Young Pope. এছাড়া ৭৮তম ভেনিস উৎসবে গ্র্যান্ড জুরি প্রাইজ জেতে এই নির্মাতার the hand of god. ভেনিসের প্রতিযোগিতায় ৪ বছর পর সরেন্তিনোর প্রত্যাবর্তন ঘটছে। উৎসবটির ৮২তম আসরে মূল প্রতিযোগিতা বিভাগে বিচারকদের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন খ্যাতিমান মার্কিন নির্মাতা আলেকজান্ডার পেইন। আগামী ২৭ আগস্ট ইতালির ভেনিসে লিদো দ্বীপের পালাজ্জো দেল সিনেমা ভবনের সালা গ্রান্দে পর্দা উঠবে এবারের আসরের। ১১ দিনের এ আয়োজন চলবে ৬ সেপ্টেম্বর পর্যন্ত।
A un oggetto che dovrebbe esserci.
এবছর উদ্বোধনী ও সমাপনী অনুষ্ঠান সঞ্চালনা করবেন ইতালিয়ান অভিনেত্রী ইমানুয়েলা ফানেল্লি। ভেনিস উৎসবে আজীবন সম্মাননা পাবেন খ্যাতিমান জার্মান পরিচালক ভের্নার হারজগ ও আলফ্রেড হিচককের মাস্টারপিস ভার্টিগোর মার্কিন অভিনেত্রী কিম নোভাক। জানা গেছে, এবারের আসরের অফিসিয়াল সিলেকশন ঘোষণা করা হবে চলতি মাসের শেষ সপ্তাহে। Mario Sen, Showbiz Tonight.